অনুচ্ছেদ: কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো এমন এক প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে ও সিদ্ধান্ত নিতে পারে। এটি কম্পিউটারকে এমনভাবে তৈরি করে যে সেটি নিজে শিখতে, কাজ করতে ও নতুন জিনিস চিনতে পারে। আজকের দিনে কৃত্রিম বুদ্ধিমত্তা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে, যেমন চিকিৎসা, শিক্ষা, ব্যাংকিং, ব্যবসা এবং যোগাযোগে। Robot voice assistant, chatbot, auto driving ইত্যাদি, গাড়ি ড্রাইভিং গাড়ি ইত্যাদি কৃত্রিম বুদ্ধিমত্তার বাস্তব উদাহরণ। এআই এর সাহায্যে যেমন কাজ সহজ, দ্রুত ও স্বয়ংক্রিয় হচ্ছে, তেমনি এটি সময় ও খরচ সাশ্রয় করছে। শিক্ষার্থীরা আজ নানা অ্যাপ বা সফটওয়্যারের মাধ্যমে এআই ভিত্তিক সহায়তা পাচ্ছে, যা শেখাকে আরও মজাদার করে তুলছে। তবে কৃত্রিম বুদ্ধিমত্তার কিছু চ্যালেঞ্জও রয়েছে। অতিরিক্ত নির্ভরতা মানুষকে অলস করে তুলতে পারে এবং কিছু ক্ষেত্রে চাকরির ক্ষেত্রেও প্রভাব ফেলতে পারে। সঠিক ব্যবহার ও নীতিনৈতিকতার মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তা মানব জাতির জন্য এক আদর্শ আশীর্বাদ হতে পারে।